বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র তিনটি ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। জনপ্রশাসন মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ লোকপ্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে বাস্তবায়নাধীন বিপিএটিসি প্রশিক্ষণ সক্ষমতা বৃদ্ধিকরণ শীর্ষক প্রকল্পে প্রকল্প চলাকালীন সময়ে নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। কর্মী নম্বর এক পদের নাম সহকারী প্রকৌশলী, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন গ্রেড হচ্ছে নয়, সর্বসাকুল্যে বেতন দেওয়া হবে। কর্মী নম্বর দুই পদের নাম সহকারী আর্কিটেক্ট, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন গ্রেড নয়, সর্বসাকুল্যে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের গ্রেড সহ চার বছরের স্নাতক সম্মান ডিগ্রি, সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে কর্মী নাম্বার এক এবং দুইয়ের জন্য। আর কর্মী নাম্বার তিনে পদের নাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা হচ্ছে তিনটি, বেতন গ্রেড হচ্ছে ষোলো, সর্বসাকুল্যে বেতন দেওয়া হবে। যোগ্যতা ও অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক এইচএসসি পাস বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটারের প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধিবিধান, কোটা পদ্ধতি, পরবর্তীতে এ সংক্রান্ত কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। আবেদনকারীর বয়স সতেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এসএসসি সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, বিভিন্ন কর্পোরেশনের কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবেদন করতে হবে। সরকার নির্ধারিত চাকরির আবেদন ফর্মে আবেদন দাখিল করতে হবে। আবেদন ফর্মের নমুনা বিপিএটিসির ওয়েবসাইট বিপিএটিসি ডট জিওভি ডট বিডিতে ডাউনলোড করা যাবে। খামের উপরে নিজ জেলা ও প্রার্থিত পদের নাম উল্লেখ করতে হবে। আবেদনপত্রের সাথে প্রকল্প পরিচালক বিপিএটিসি প্রশিক্ষণ সক্ষমতা বৃদ্ধিকরণ প্রকল্পের অনুকূলে এক এবং দুই নম্বর পদের ক্ষেত্রে তিনশো টাকা এবং তিন নম্বর পদের ক্ষেত্রে একশত টাকার পে অর্ডার ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের সাথে শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, নাগরিকত্ব বা পৌরসভার নাগরিকত্ব সনদ, পৌরসভা বা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত সনদের কপি, প্রশিক্ষণ এবং অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি, পাসপোর্ট সাইজের সম্প্রতি তোলা তিন কপি সত্যায়িত রঙিন ছবি অ্যাটাচ করে দিতে হবে। আবেদনপত্র আগামী পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে ডাকযোগে কিংবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি প্রকল্প পরিচালক বিপিএটিসির প্রশিক্ষণের সক্ষমতা বৃদ্ধিকরণ প্রকল্প, বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র বিপিএটিসির সাভার, ঢাকা তেরোশো তেতাল্লিশ, এই যে ঠিকানা দেখতে পাচ্ছেন এই ঠিকানায় পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখের পরে প্রাপ্ত আবেদন বাতিল বলে গণ্য হবে। নিয়োগের ক্ষেত্রে কর্তৃপক্ষের যে কোনো সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। প্রকল্প পরিচালক, বিপিএটিসির প্রশিক্ষণ সক্ষমতা বৃদ্ধিকরণ প্রকল্প, বিপিএটিসি, সাভার, ঢাকা। প্রিয় ভিউয়ার্স, এই ছিল বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। তিনটি ক্যাটাগরিতে পাঁচজনকে নিয়োগ দিচ্ছে, প্রকল্প ভিত্তিক একটি চাকরি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।